হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi নিয়ে আসলাম টুডাম 7 টন 8 টন ডাইনাপ্যাক 8 টনি rollar, 7-8 ton rollar. একটু কম বাজেটে যারা টুডাম 7-8 টন rollar খোঁজেন, 7 থেকে 8 টন, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনের উপরের নাম্বারে। ভালো মানের rollar, গাড়িতে কোনো টাবল নাই, কোনো কাজ নাই। দুই চাক্কায় ভাইব্রেশন, যারা দুই চাক্কা ভাইব্রেশন 8 টনি rollar খোঁজেন তারা এটা দেখতে পারেন। খুবই ভালো কন্ডিশনের একটা 8 টনি rollar. টু ডাম বিয়ার্স rollar. এই রোলারটার ব্যান্ডটা কিন্তু ডাইনাপ্যাক ব্যান্ড, ভালো একটা ব্যান্ড, ডাইনাপ্যাক ব্যান্ড। দুই চাক্কা ভাইব্রেশন, দুই চাক্কায় ড্রাইভ মোটর, ডবল ড্রাইভ। গাড়িতে কোনো টাবল নাই, ভালো মানের একটা rollar. যারা টুডাম 8 টনি rollar খোঁজেন তারা এই গাড়িটি দেখতে পারেন, স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডাইনাপ্যাক ব্যান্ড, ভালো মানের rollar. গাড়িতে কোনো কাজ নাই, কোনো ট্রাবল নাই, সব কিছু ওকে ওকে করা আছে। ভিউয়ার্স, যারা নিতে চান একটু কম বাজেটে যারা নিতে চান স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। ডাইনাপ্যাক ব্যান্ড, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এই গাড়িটি নিতে চাইলে আপনাকে আসতে হবে আশুলিয়া, টঙ্গাবাড়ি, আশুলিয়া, শিখুন্দিয়া Equipment care, Al Safa trading. স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। কম বাজেটে যারা 8 টনি rollar নিতে চান, তারা অবশ্যই ভালো মানের rollar যারা নিতে চান, তারা স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। 2 ডাম 8 টনি rollar, গাড়িতে কোনো কাজ নাই, কোনো ট্রাবল নাই, খুবই ভালো ভালো কন্ডিশনের rollar, ফাটাফাটি rollar. যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।